ইয়ানোমামি পৃথিবীর সবচেয়ে পুরনো আর ভয়ঙ্কর এক জাতি। অ্যামাজনের গভীর জঙ্গলে যারা একবার এদের সামনে পড়েছে, কেউ আর ফিরে আসেনি। শোনা যায়, তারা শিকারকে শুধু হত্যা করে না, পুড়িয়ে তার ছাই পর্যন্ত খেয়ে ফেলে। আজ আমরা জানাবো এই রহস্যময় আর ভয়ঙ্কর উপজাতিদের আসল কাহিনী। আর আপনারা যারা এখন ভিডিওটি দেখছেন, অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন।
অ্যামাজনের গভীর অরণ্য, যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। ঘন বৃক্ষের কারণে চারপাশ অন্ধকারে ভরা, বাতাস ভারী, আর্দ্রতা নাকে ভিড়ে। চারপাশে অদ্ভুত পোকামাকড়ের শব্দ, দূর দূরান্ত থেকে নদীর গর্জন শোনা যায়। এখানেই বাস করে এক রহস্যময় উপজাতি, ইয়ানোমামি। যারা এই বনের ভেতরে ঢুকেছে, অধিকাংশই আর ফিরে আসে না। গবেষক, অভিযাত্রী, খনিজ খোঁজা শ্রমিক অনেকেই অদ্ভুতভাবে অদৃশ্য হয়ে গেছে। কেউ কেউ মৃতদেহ নদের তীরে বা ঝোপঝাড়ে পাওয়া গেছে, চোখ উপড়া, শরীর ভাঙা, মুখে ভয়। স্থানীয়রা বলে, যারা অনুমতি ছাড়া প্রবেশ করে তাদের শাস্তি দেয় বন, নদী এবং অরণ্যের আত্মারা। 1960-এর দশকে মার্কিন গবেষকরা প্রথম এই অঞ্চলে প্রবেশ করেছিল। দূর থেকে তারা পর্যবেক্ষণ করলেও কাছে গেলে শুরু হয় আতঙ্ক। একজন গবেষকের শরীরে হঠাৎ বিষাক্ত তীর এসে গেঁথে যায়। কয়েক সেকেন্ডের মধ্যে ঠোঁট নীল, বুক কাঁপতে থাকে এবং অচেনা গাছপালার ফাঁকে লুটিয়ে পড়ে সে। বাকি দল আতঙ্কে পালালেও বহুজন বনে হারিয়ে গেছে। ইয়ানোমামি শুধু ভয়ঙ্করই নয়, তারা অত্যন্ত কৌশলী। শিকার করতে তারা ব্যবহার করে দূর থেকে লক্ষ্য নির্ধারণ, বিষযুক্ত তীর, নদীতে বিষ মেশানো মাছ ধরা। তাদের অস্ত্র এত নিখুঁত যে কোনো বিদেশি সহজে রক্ষা পায় না। তাদের চোখের দিকে তাকালেই মনে হয় তারা মানুষের অন্তরের সব কিছু পড়ছে। মুখে কোনো শব্দ না থাকলেও তাদের উপস্থিতি শ্বাসরুদ্ধকর। এক ব্রাজিলিয়ান সাংবাদিক লিখেছিলেন, এক মুহূর্তে চোখের দিকে তাকাতেই আমার রক্ত জমে গেল। মনে হচ্ছিল অরণ্যের সমস্ত অন্ধকার ওই দৃষ্টির ভেতর আছে। ইয়ানোমামি মৃত্যুকে ভয়ঙ্কর নয়, বরং এক সাংস্কৃতিক উৎসব মনে করে। শত্রু হত্যা করলে তারা মাংস পুড়িয়ে ছাই খায়, বিশ্বাস করে আত্মাকে গ্রাস করলে ক্ষতি আর হবে না। গ্রামের প্রবেশপথ ও কুঁড়েঘর, যাকে বলে সাবনো, এতটা কৌশলীপূর্ণভাবে ডিজাইন করা যে বাইরের মানুষ সহজে ঢুকতে পারে না। রাতের অন্ধকারে জ্বলন্ত আগুন চারপাশে, যা শুধু আলো দেয় না, অরণ্যের সমস্ত প্রাণীকুলকে সরিয়ে দেয়। রাতের অরণ্যে শোনা যায় ঢাকের মতো শব্দ। কেউ বলে এটি ইয়ানোমামির যুদ্ধের ডাক, কেউ বলে অরণ্যের অদ্ভুত আত্মার সঙ্গীত।
নদী পার হওয়ার চেষ্টা করলে কেউ কেউ আর ফিরে আসে না। ইয়ানোমামি কেবল হত্যার জন্যই নয়, নিজেদের সুরক্ষার জন্যও সতর্ক। শারীরিক সক্ষমতা, জঙ্গলের সঙ্গে অভ্যস্ততা, দীর্ঘ পথ হাঁটা, বিপজ্জনক প্রাণীর মোকাবিলা সবই তাদের দৈনন্দিন জীবন। তাদের দিন শুরু হয় সূর্য ওঠার সঙ্গে। ঘড়ি নেই, সূর্যের আলোই সময় বলে। কুঁড়ে ঘরের চারপাশে ছোট অগ্নিকুণ্ড রান্নার কাজে ব্যবহৃত হয়। খাদ্যশস্য, ফল, মাছ, শিকার সবই মূল খাদ্য। শিকার সামাজিক কাজ। পুরুষেরা দলবদ্ধভাবে বেরোয়, শিকার শেষে ভাগাভাগি হয়। পুরুষেরা সাধারণত সহজ লুঙ্গি বা কাপড় পরিধান করেন, মহিলারা সহজ পোশাক পরেন। উৎসব বা বিশেষ অনুষ্ঠানে রঙিন দাগ, মুখমণ্ডল চিত্র, পাখির পালক ব্যবহার করে। বাচ্চারা ছোটবেলা থেকেই এই প্রথার সঙ্গে পরিচিত। ইয়ানোমামি সমাজ পিতৃতান্ত্রিক। পুরুষেরা শিকার ও সুরক্ষার দায়িত্ব, মহিলা খাদ্য সংগ্রহ, রান্না, শিশু লালন পালন ও কুঁড়েঘর তৈরি করে। সামাজিক নিয়ম কঠোর, বাইরের মানুষকে সহজে বিশ্বাস করা হয় না। শামানরা চিকিৎসক ও আত্মার দিক নির্দেশক। তারা আত্মার সঙ্গে যোগাযোগ স্থাপন করে, রোগ নিরাময় করে, জন্ম মৃত্যু অনুষ্ঠান সম্পন্ন করে। উৎসব বা যুদ্ধের সময় নৃত্য ও গান সামাজিক বন্ধন ও শক্তি প্রদর্শনের মাধ্যম। বাইরের আগমন, খনিজের খোঁজা, বন উজাড় সবই বিপদ। রোগ ছড়িয়ে পড়ে, যেমন ইনফ্লুয়েঞ্জা, ম্যালেরিয়া। কিছু গ্রুপ আধুনিক শিক্ষা ও স্বাস্থ্যসেবা গ্রহণ করছে, কিন্তু জীবনধারা এখনও অরণ্যভিত্তিক। ইয়ানোমামি এখনও বাঁচার সংগ্রাম চালাচ্ছে। তারা একত্রিত থাকে, আত্মার সঙ্গে যোগাযোগ বজায় রাখে এবং প্রকৃতির সঙ্গে মিলিত হয়ে বাঁচে। তাদের জীবন, মৃত্যু, শিকার, ধর্ম সবই অরণ্যের সঙ্গে যুক্ত। যে একবার এই অঞ্চলে প্রবেশ করে, তার জন্য ফিরে আসা সহজ নয়। তারা শুধু মানুষ নয়, বরং অরণ্যের এক রহস্যময়, শক্তিশালী এবং ভয়ঙ্কর সত্তা।
বন্ধুরা, ইয়ানোমামিদের রহস্য এখানেই শেষ নয়, আরও ভয়ঙ্কর অজানা গল্প অপেক্ষা করছে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর পরবর্তী ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তীতে আমরা আরও ভয়ানক উপজাতি এবং পৃথিবীর রহস্যময় গল্প নিয়ে হাজির হব। ধন্যবাদ।